দুই কূটবুদ্ধি মানুষের পরিচয় নিয়ে একদিন আমার সামনে আসলো, আর পরিচয় দিল তারা দুজন আমার অর্ধাঙ্গিনীর অতি বিশ্বাসী সঙ্গী।
ভাই, আমি আপনার কাছে একটি অনুরোধ জানানোর জন্য দেখা করতে আসছি।
কি বলবেন বলেন।
আপনি কিন্তু না বলবেন না।
রাখার মতো হলে তো রাখবই, এখানে না কিংবা হ্যাঁ বলবো কেন?
দেখুন, আপনি যখন কাজে বেরিয়ে পড়েন তখন আমরা তিনজন একসাথে থাকি, সময় কাটাই। আপনি যদি অন্য কোথাও যান তাহলে কিন্তু আমরা কষ্ট পাব। কথা দেন, কোথাও যাবেন না।
আচ্ছা ঠিক আছে, বিষয়টি আমি দেখব। আপনি কি আমাকে কিছু বলতে চান?
হ্যাঁ, মানে আপনি কথা দেন আমার কথাটি ফেলে দিবেন না।
কেন এভাবে বলছেন? নির্দ্বিধায় বলুন কি বলবেন। আশা রাখুন, আমার সামর্থ্যের মধ্যে হলে কমতি হবে না।
দেখুন, প্রতিটি মানুষের একটা ভালো লাগার বিষয় থাকে, সেই ভালো লাগা থেকেই বলছি, আমাদের তিনজন একসাথে রাখতে আপনি অন্য কোথাও যাবেন না।
আচ্ছা, এই বিষয় তাহলে। আমি যদি আপনাদের সাথে থাকলে সবাই ভালো থাকেন, উপর আল্লাহর ইচ্ছা থাকলে আপনাদের কথা রাখতে চেষ্টা করব। সময়ের ব্যবধানে আজ বুঝতেছি হারে হারে কি কুবুদ্ধি আর ব্ল্যাক ম্যাজিকের মতো পাপকর্মের দলের সদস্য এরা। সমাধান করছি, তাদের কুকার্য থেকে বেরিয়ে নতুন শান্তির পথে চলতে সিদ্ধান্ত চূড়ান্ত করছি। নিশ্চয়ই আল্লাহ আমাকে সাহায্য করবেন।